আমরা ইংরেজিতে কথা বলার সময় যদি কোনো কিছু নিচে বোঝাই, তাহলে তখন আমরা সেটাকে Under অথবা Below দ্বারা প্রকাশ করি। কারণ কি, এই দুটো শব্দের অর্থই নিচে। এছাড়া আরও আছে, ডাউন আছে, তবে Under এবং Below এই দুটোর যে ব্যাকরণ ভিত্তিক গ্রামাটিক্যাল যে সঠিক রুলস, সেই দুটো একটু আমরা দেখি। আচ্ছা, কোনো তলের নিচে যদি থাকে তাহলে সেখানে Under বসবে। এক কথা কি, কোনো সারফেস, তল বা কোনো উপরিভাগ, তার নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা কি বসবে? Under. Under the table, মানে টেবিলের উপরে একটা তল আছে, টেবিল বরাবর। এখন এই তলের নিচে, এই সারফেসটার নিচে কোনো কিছু আছে, এটাকে আমরা কি বলবো? Under. এবারে বিলোর ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে কোনো তলটাই নিচে আছে এবং সেই তলে কোনো কিছু আছে, তখন সেটাকে আমরা Below বলবো। অর্থাৎ আমরা সহজ ভাষায় বলতে পারি যে কোনো কিছু পারিপার্শ্বিকের সাপেক্ষে নিচে অবস্থিত, তখন আমরা সেটাকে কি বলবো? Below.